نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। উপস্থিত খেলাফত মজলিসের সম্মানিত আমির, মহাসচিব, নাইবে আমির, যুগ্ম মহাসচিব, অন্যান্য নেতৃবৃন্দ, আমি সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি যে আমার মতো এক নালায়েককে আপনারা আমাকে সুযোগ দিয়েছেন, আমি যোগদান করতে পারছি, এই জন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি মনে করি সময়ের দাবি খেলাফত, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, এখন গণ আন্দোলন গড়ে তোলার জন্য সময়ের দাবি। শুধুমাত্র বাংলাদেশ নয়, পুরা পৃথিবীতে আল্লাহর জমিনে যেন আল্লাহর খেলাফত কায়েম হয়, এটা নিয়ে আমাদের কাজ করার দরকার। শুধুমাত্র ওলামায়ে কেরাম কাজ করবে তা না, সকল শ্রেণীর, সকল পেশার মানুষ তারা যেন বুঝতে পারে যে আল্লাহর জমিনে যেন আল্লাহর দ্বীন কায়েম হয়, খেলাফত প্রতিষ্ঠিত হয়, এটা আমরা আশা ব্যক্ত করে আমরা কাজ করব। আমরা যেভাবে খেলাফত প্রতিষ্ঠিত হয়, যে ভাবভঙ্গিতে কাজ করলে আমরা সফল হতে পারবো ইনশাআল্লাহ, আমরা ওয়াদা করলাম এভাবে কাজ করার চেষ্টা করব। বিশেষ করে আমি এককদম নেতৃবৃন্দদের কাছে অনুরোধ করতেছি, আমি একজন নতুন আলেম যোগ দিয়েছি, আমাকে গাইডলাইন দিবেন, আমাকে দিক নির্দেশনা দিবেন, যাতে আমি আপনাদের দিক নির্দেশনা মেনে সামনের দিক এগিয়ে যেতে পারি। আমি এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।